দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা লক্ষ্য মায়ের দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষীদের রক্ত গনা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাখ শহীদের সহীদের কণা রক্তের দামে কে মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরম চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের মনে বৈধ রাখা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল তাগুত হলো আসল খোটা সবই তো নাচের পুতুল তাগুত হলো আসল খোটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা আসলে মোদের হলো বদমসিবার কপাল ফাটা আসলে মোদের হলো বদমসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা ইস্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন যখন যেটা ইস্টা নয় তো কারো বাপের ভিটা করবে মুঞ্চাহিলেই যখন যেটা ইস্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন যখন যেটা